মিঠিলের কাছে হাত জোড় করে ক্ষমা চাইল নতুন। বাবিলের উপর প্রচণ্ডভাবে রেগে গেল কমলিনী আর নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অয়নদীপ বুবলাইকে বলে, শুন বুবলাই, ওই মেয়েকে না বিশ্বাস করিস না, হয়তো বা এখন ডিভোর্সের নাটক করছে এই বাড়িতে ফিরে আসার জন্য। তখন বুবলাই বলে, হ্যাঁ পিসে মশাই, এটা হতেই পারে, কিন্তু একবারও না বর্ষা আমাকে বলেনি যে ও এ বাড়িতে ফিরে আসতে চায়, ও আমার সঙ্গে সংসার করতে চায়। ও শুধু আমাকে বলছে অন্য মেয়ে দেখে যাতে আমি বিয়ে করে নেই আর তাড়াতাড়ি যাতে আমাদের ডিভোর্সটা হয়ে যায়। একবারও না, ও একবারের জন্য আমাকে রিকোয়েস্ট করেনি যে ওকে যেন আমি এ বাড়িতে ফিরিয়ে আনি। সেই জন্যই না আমার মনে হচ্ছে যে বর্ষা আর আগের মতো নেই, পাল্টে গেছে। তখন অয়নদীপ বলে, তাই নাকি? তখন বড় ঠাম্মি বলে, যত ঢং। তখনই লক্ষ্মীমণি বলে, দিদি তুমি কি মানুষ না গো? মেয়েটার জন্য একটু মায়া হয় না? শত হলেও এবারের বউ তো, মেয়েটাকে তো একটা সুযোগ দেওয়া দরকার। হতেও তো পারে যে বর্ষা ভেতর থেকে পাল্টে গেছে, ওর এখন মনে হচ্ছে যে ও যা যা করেছে ও ভুল করেছে, তাই ওকেও তো একটা সুযোগ দেওয়া দরকার। ও যদি নিজেকে শুধরে নেয় তাহলে আর সমস্যা কি? সবাই মিলে এরকম ভাবে বলার কি আছে? মেয়েটাও তো মানুষ। তখন কমলিনী বলে, শুনুন মা, আমরা না বর্ষাকে বাড়ি থেকে তাড়িয়ে দেইনি, আমরা চেয়েছিলাম বর্ষা এই বাড়িতেই থাকুক, কিন্তু বর্ষার কার্যকলাপের জন্যই বর্ষা এই বাড়ি থেকে বেরিয়ে যেতে বাধ্য হয়েছে। সেখানে আমাদের কি দোষ বলুন তো? আমাদের কি দোষ? আপনি আমাদেরকে কেন কথা শোনাচ্ছেন? এখনো ভালো হলো না খারাপ হলো সেটা তো আমাদের দেখার দরকার নেই। তখন বুবলাই বলে, কিন্তু মা, তোমাকে আমি একটা কথা বলে দিই, তুমি যদি না চাও তাহলে বর্ষাকে আমি কোনোদিনই বাড়িতে আনবো না। তখন কমলিনী বলে, শোনো বুবলাই, আমার উপর একদম একদম দোষ চাপানোর চেষ্টা করবে না। আমি কি করব? তুমি যদি বর্ষার সঙ্গে সংসার করতে পারো সেটাতে আমাদের তো কোনো সমস্যা নেই, আমরা কি বলবো সেটা একান্তই তোমার ব্যাপার, কিন্তু এটা দায়ভার না তুমি আমাদেরকে দিতে পারবে না, বুঝতে পেরেছো? ঠিক তখনই কিষাণু সেখানে এসে হাজির হয়। তখন কিষাণু বলে, গুড মর্নিং, আমি চলে এসেছি। তখন কুচি বলে, এই তো সোনার ছেলে, আমি বলেছি আর দেখেছো চলে এসেছে। তখন অয়নদীপ বলে, ওর তো আমার মতোই অবস্থা, হার্টে ফুটা হয়ে গেছে, এখন এ বাড়িতে না আসলে তো আর চলবেই না, তাই না? আমার যেমন হার্ট ফুটো হয়ে গেছে, ওরও তো হার্ট বন্ধ হয়ে যায়, কারণ এ বাড়িতেই তো ওর হার্টটা পড়ে আছে। তখন এই নিয়ে সবাই হাসাহাসি করতে থাকে। তখন কুচি বলে, হয়েছে হয়েছে, আচ্ছা কিষাণু, তা সবার শুধু স্যারের কথা ভেবে খাবার আনলে হবে, আমাদের কথা ভাবতে হবে না? তখন কিষাণু বলে, জেনে যাব, সবার কথা জেনে যাব। তখন অয়নদীপ বলে, হ্যাঁ এ বাড়িতে আস্তে আস্তে না সব তুমি আস্তে আস্তে জেনে যাবে, বুঝতে পেরেছো? কার কি পছন্দ কার কি অপছন্দ সব জানা হয়ে যাবে। তখন বড় ঠাম্মি বলে, আচ্ছা মিঠি কোথায়? মিঠি তো এখনো আসলো না।
ওর শরীর ঠিক আছে তো? তখন কিষাণু বলে, না আসলে মিঠিকে আমি ফোন করেছিলাম, ও বলেছে যে ও নিচে নামছে। তখনই বাবিল আর মিঠি নিচে নেমে আসে। তখন বাবিল এসে বলে, পিসিমণি তুমি তো দেখছি সানটা নিয়ে এসেছো। তখন কুর্চি বলে, হ্যাঁ সবাই মিলে এটাকে সাজা। তখন মিঠিকে এনে কিষাণু বসায়। তখন কুর্চি বলে, মিঠি তুই সাজাবি না? তখন মিঠি বলে, এতজন তো লাগবে না, তুমি তো সবকিছু নিয়ে এসেছো পিসিমণি, ভাইদা আর ওরা দুজনেই তো সাজাচ্ছে, আর তাছাড়া তুমি সানটাকেও তো নিয়ে এসেছো। তখন অয়নদীপ বলে, হ্যাঁ সানটাকে নিয়ে এসেছি আর গিফটও চলে এসেছে, বুঝতে পেরেছো? এবার দেখা যাবে যে সানটা কাকে কি গিফট দেয়। তখন দেখা যাবে বুবলাই আর বাবিল মিলে সে গাছটাকে সাজাতে থাকে। এদিকে অয়নদীপ নিজের ড্রাইভারকে ফোন করে বলে, গিফটগুলো কি বাড়িতে নিয়ে যাবে নাকি, দিয়ে যাও। তখনই ড্রাইভার গিফটগুলো সব নিয়ে আসে। তখন ঠাম্মি সহ সবাই খুব খুশি। তখন বড় ঠাম্মি বলে, আচ্ছা যে যে গিফট চাইবে তাকে কি সেই গিফটই দেওয়া হবে? তখন নতুন বলে, না এখানে নাম লেখা আছে, যার যার নামে যে গিফট আছে সেই গিফটগুলোই দেওয়া হবে। তখন কমলিনী বলে, আচ্ছা দিদি ভাই এতগুলো টাকা খরচ করার কি দরকার ছিল বলো তো? তখন কুর্চি বলে, বৌদি তুমি কি যে বলো না, তোমার ননদ একটা চাকরি করে সেটা কি ভুলে গেলে? আমার টাকা আমি এনেছি। তখন অয়নদীপ বলে, হ্যাঁ বৌদি আপনার ননদ তো চাকরি করে, কিন্তু মাঝে মাঝে না আমি কাজে যাওয়ার সময় দেখতে পাই যে আমার পকেটটা কাটা। প্রথম প্রথম ভেবেছিলাম যে ইঁদুরে নেয় হয়তোবা, কিন্তু এখন তো দেখছি যে বড় ইঁদুর আমার পকেট থেকে টাকাগুলো নিয়ে যাচ্ছে। তখন কুর্চি বলে, কি তুমি আমাকে চোর বলছো নাকি? তখন অয়নদীপ বলে, না না আমি কি চোর বলতে পারি নাকি? তোমাকে চোর বলা যায়? তুমি তো হলে ডাকাত, কুর্চি ডাকাত। তখন এই নিয়ে সবাই হাসতে থাকে। ওইদিকে মিঠিকে কিষাণু বলে, আচ্ছা মিঠি কি হয়েছে, এভাবে বসে আছো কেন? একটু কথা বলো না সবার সঙ্গে, ভালো লাগবে, সব ঠিক হয়ে যাবে। তখনই মিঠিল সেখানে এসে হাজির হয় আর বলে, আমার না একটু দেরি হয়ে গেল। তখন ঠাম্মি বলে, মিঠিল তুই তখন দেরি করেই আসিস, আমাদের কথা তো তোর মনেই নেই। তখন মিঠিল বলে, ঠাম্মি আমি তো একটা কাজ করি নাকি? তখন ঠাম্মি বলে, হ্যাঁ তুই কাজ করিস জানি, তারপরেও আগে তো এর থেকে বেশি আসতিস। তখন মিঠিল বলে, কদিনই বা দেরি হয়েছে ঠাম্মি, আমার কাজটাও তো আমাকে সামলে নিতে হবে তাই না? তারপরে তো এখানে আসতে হবে। আর তাছাড়া আজকে আমি একটা বিশেষ কারণেই এসেছি, সে কারণটাই এখানে জানাবো। তখন বাবিল মিঠিলের দিকে তাকিয়ে থাকে আর মিঠিলও। তখন কমলিনী বলে, আচ্ছা মিঠিল মা তোদের কি হয়েছে বলতো? আর বাবিল তোদের মধ্যে কি ঝামেলাটা এখনো মিটেনি? তখন কুর্চি বলে, আচ্ছা মিঠিল তোদের কি হয়েছে বলতো? আচ্ছা পরে শুনবো, আগে আমি গান গাইবো, আমার সঙ্গে সবাই গান গাইবি তো? তখন মিঠিল বলে, না না পিসিমণি আজকে আমাকে গান গাইতে বলো না প্লিজ, আজকে না আমি গান গাইতে পারবো না। তখন কুর্চি বলে, কিরে বাবিল তুই গাইবি না? তুই তো গাইবি। তখন বাবিল বলে, দেখো তুমি যেই গান গাইবে ওই গান তো আর আমরা গাই না, সেই জন্য তুমিই গাও না, সেটাই ভালো হবে। তখন কুর্চি সেখানে মোমবাতি জ্বালায় আর মোমবাতি জ্বালিয়ে সবাই একত্রিত হয়ে তারপরেই কুর্চি গান গাইতে থাকে। তখন কুর্চির গান শুনে সবাই আবেগপ্রবণ হয়ে পড়ে, চোখ দিয়ে জল পড়তে থাকে। তারপরে দেখা যাবে গানে গানে সবার জন্য প্রার্থনা করতে থাকে করছি। এদিকে মিঠির চোখ বেয়ে জল পড়ে। তখন কিষাণু বলে, মিঠি কি হয়েছে, একটু স্বাভাবিক হও, আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে দেখবে। তখন দেখা যাবে গান শেষ হয়ে গেলে মিঠিল নতুনকে বলে, নতুন কাকু আমি সবাইকে একটা কথা বলতে এসেছি, সেদিনও বলেছিলাম, তোমরা হয়তো সিরিয়াস ভাবে নাওনি, আমার সঙ্গে বাবিলের বিয়েটা হচ্ছে না। তখন তো এই কথা শুনে সবাই তাকিয়ে থাকে। তখন মিঠিল বলে, হ্যাঁ এই বিয়েটা আর হচ্ছে না, তাই তাই আমি তোমাদেরকে ভালোভাবে বলে দিতে চাই, বাবিল নিশ্চয়ই কিছু বলেনি। তখন নতুন বলে, কি বলছিস মিঠিল বলতো, তোদের বিয়েটা হবে না মানে? ঝামেলা সবকিছুই তো থাকে, সেজন্য এরকম করে সবকিছু ছেড়ে চলে যায় মা। সব সম্পর্কে একটা ঝামেলা থাকলেও সেটা মিটিয়ে নিতে হয়। তখন কমলিনী বলে, আচ্ছা মিঠিল মা, কেন এসব কথা বলছিস? আর বাবিল তেমন কি করেছিস যে মিঠিল এই কথাটা বলতে বাধ্য হচ্ছে? তখন তো বাবিল কিছুই বলে না। তখন কুর্চি বলে, না না মিঠিল, এ কথা বলিস না, তুই এবারে বউ ছিলি, তুই এবারে বউই থাকবি, শুধুমাত্র তোদের অনুষ্ঠানটা হয়নি। বৌদি ভাই, এই জন্যই তোমাকে আমি বলেছিলাম যে শুভ কাজ না ফেলে রাখতে হয় না। তোমাকে আমি বলেছিলাম যে ওদের বিয়েটা দিয়ে দাও, দিয়ে দাও, তাহলে না এসব কথাগুলো আমাদেরকে শুনতে হতো না। এখন এখন দেখলে তো কি সমস্যা হলো। তখন কমলিনী বলে, না না দিদি ভাই, আমি আমি তো কোনোদিনও মানতে পারবো না যে মিঠিল এবারের বউ হবে না, মিঠিল এবারের বউই হবে, সেটা আমি চাই। তখন নতুন বলে, কিন্তু মিঠিলের ব্যাপারটা আমার সিরিয়াস মনে হচ্ছে। মিঠিল মা কি হয়েছে বলতো, তুই কি হয়েছে? তখন মিঠিল বলে, আমি জানি আমাকে কেন তোমরা জিজ্ঞাসা করছো, কিন্তু তোমরা তো একবারও বাবিলকে কেউ জিজ্ঞাসা করছো না, বাবিলকে জিজ্ঞাসা করো না। তখন বুবলাই বলে, হ্যাঁ রে বাবিল, কি হয়েছে বল, কি হয়েছে, মিঠিল কেন এসব কথাগুলো বলছে? তখন বড় ঠাম্মি বলে, বাবিল তুই কি করেছিস? তখন বাবিল মুখে কুলু পেটে দাঁড়িয়ে থাকে, কিচ্ছু বলে না। তখন মিঠিল বলে, আমি জানি বাবিল কারোর সামনে এই কথাগুলো বলতে পারবে না, তাই আমি বলে দিচ্ছি। আসলে বাবিল অন্য একটা মেয়ের সঙ্গে সম্পর্কে জড়িয়েছে, তাই তাই এই বিয়েটা আমরা আর করছি না, এই বিয়েটা আমার পক্ষে করা সম্ভব হবে না কাকিমা। বাবিল আমাকে নয়, অন্য একটা মেয়ের সঙ্গে রিলেশন করেছে, অন্য একটা মেয়েকে সে ভালোবাসে। তখন তো বাবিল কিছু বলে না। তখন মিঠিলের মুখে এই কথাগুলো শুনে চমকে যায়। তখন মিঠিল বলে, একটা সম্পর্কে এমনও তো হতে পারে কাউকে একটা সময় পরে ভালো লাগছে না। তখন নতুন বলে, এটা কেমন কথা, এখন মিঠিলকে ভালো লাগছে না, অন্য মেয়ের সঙ্গে সম্পর্ক করেছে, কদিন পরে ওই মেয়েকে ভালো লাগবে না, কিন্তু এরকম ভাবে তো আর চলতে পারে না। যে কাউকে ভালো লাগতেই পারে, কিন্তু নিজের একটা জায়গা তো ঠিক রাখতে হবে, তাই না? যে কারোর সঙ্গে তো আর রিলেশনে জড়ানো যায় না। এটা তুই কি করলি বাবিল, কেন করেছিস বল, কেন করেছিস? এরকমটা কোনোদিনও ভাবতে পারিনি যে তুই অন্তত এরকমটা করতে পারিস। তখন তখন কিছুই বলে না বাবিল। তখন কিষাণু বলে, আচ্ছা মিঠিল দি, একটু নিজেদের মধ্যে কথা বলে নিলে হতো না? তখন মিঠিল বলে, না, এখানে আর কথা বলার মতো কিছু নেই।
আমি না চাই না যে বাবিলের সঙ্গে আমার বিয়েটা হোক, আমি চাই যে ও যে মেয়েকে ভালোবাসে তার সঙ্গে ওর বিয়েটা হোক। তাই এসব নিয়ে আমি আর এগোতে চাই না, আমি সরে যেতে চাই। বাবিল আমাকে ঠকিয়েছে, ঠকিয়েছে বাবিল আমাকে। তখন কমলিনী বলে, এটা কি বাবিল, এসব কি শুনছি? অন্য কাউকে আমি কোনোদিনও মেনে নিতে পারবো না। মিঠিলের জায়গায় অন্য কাউকে আমি কোনোদিনও বউ হিসেবে মেনে নেব না। তুই কেন করলি এটা? কেন করলি? তার মানে তোকে আমি মানুষ করতে পারিনি? তুই কি সত্যিই আমার ছেলে? এটাই তো আমার ভাবতে অবাক লাগছে বাবিল। তখন বাবিল কিছুই বলে না। তখন নতুন বলে, আচ্ছা বাবিল, তুই কি করে পারলি মিঠিলের মতো একটা মেয়েকে এভাবে ঠকাতে? তুই মিঠিলকে বিয়ে করতে চাস না? তখন বাবিল বলে, নতুন কাকু, আমি মিঠিলকে ভালোবাসি, বিশ্বাস করো, আমি মিঠিলের সঙ্গেই থাকতে চাই, মিঠিলকেই বিয়ে করতে চাই। তখন কুর্চি বলে, তাহলে এসব কি, এসব কি বাবিল? তখন মিঠিল বলে, আমি চাই না বিয়েটা করতে। তখন সবাই মিলে বাবিলকে কথা শোনায় আর অয়নদীপ বলে, বাবিল, আর তুমি মিঠিলের মতো একটা মেয়েকে এভাবে ঠকাতে পারলে? তখন মিঠিল বলে, তোমরা না ওকে এত কথা শুনিও না গো, আমি চাই না। তখন কুর্চি বলে, তাহলে বিয়েটা হোক কে চায় না মিঠিল, তুই কেন চাস না? তখন মিঠিল বলে, তার নিশ্চয়ই একটা কারণ আছে, সেজন্যই আমি বাবিলের বিয়েটা দিয়ে দিতে চাই। তার কারণ আমারও তো একটা জীবন আছে, আমি চাই না আমার সঙ্গে বাবিল কোনোভাবে জড়াক। তখন বাবিল বলে, বিশ্বাস করো, আমি ওই সম্পর্কটা থেকে বেরিয়ে আসতে চাই, ওই সম্পর্কটা আমি কন্টিনিউ করতে চাই না। সেই জন্য শুধুমাত্র মিঠিলই আমাকে হেল্প করতে পারে, কিন্তু মিঠিল আমাকে কিছুতেই হেল্প করছে না। তখন মিঠিল বলে, আমি কেন হেল্প করব বলো তো, কেন হেল্প করব? তুমি তুমি আমাকে রেখে অন্য একটা মেয়ের সঙ্গে রিলেশনে জড়াতে পারো, এটাই তো আমার জন্য সব থেকে বড় অপমানের, যে তোমার কাছে আমি আমি কোনোদিনও প্রিয় ছিলাম না। আর আরেকটা কারণ তো রয়েছেই, আরেকটা কারণের জন্যই ওই মেয়েটাকে, বাবিলকে বিয়ে করতেই হবে নতুন কাকু। তখন তখন সবাই বলে, কি কারণ? তখন মিঠিল বলে, কারণ সেই মেয়েটা প্রেগনেন্ট। তখন তো এই কথা শুনে সবাই সবাই চমকে যায়। তখন মিঠিল বলে, হ্যাঁ, তাই আমি চাই না এরকম একটা সম্পর্কে আমি নিজেকে জড়াবো বা ওই মেয়েটার সঙ্গে আমি আমি লড়াই করব। মেয়েটা প্রেগনেন্ট, তার জন্যই মেয়েটাকে তাড়াতাড়ি এ বাড়ির বউ করে নিয়ে আসা উচিত, কারণ মেয়েটাও তো এসব এসব কাহিনীর মধ্যে নিজে সাফার করছে। তখন ঠাম্মি বলে, আমার বাড়িতে এসব ঘটছে, আমি তো ভাবতে পারছি না। তখন বড় ঠাম্মি বলে, বাবিল, এটা তুই কি করেছিস? তুই এরকম ভাবে মিঠিলকে ঠকাতে পারলি অন্য একটা মেয়ের সঙ্গে? ছি! তখন বাবিল বলে, বিশ্বাস করো, আমি এরকম কিছু করতে চাইনি। ওই মেয়েটা বারবার বারবার আমার কাছে আসতো, কিন্তু আমি শেষ মুহূর্তে নিজেকে সামলাতে পারিনি। তখন তখন তো এই কথাগুলো শুনে সবাই সবাই যেন মাথায় হাত, বুবলাইও কি বলবে কিছুই বুঝতে পারে না। তখন মিঠিল বলে, কাকিমা, এই জন্যই, শুধুমাত্র এই জন্যই আমি অন্য কারোর সঙ্গে লড়াইয়ে যেতে চাই না গো। তখন বুবলাই বলে, মিঠিল দেখ, আমার মনে হচ্ছে যে আরেকবার আরেকবার তোদের ভেবে দেখা দরকার। সম্পর্কটা এমনি এমনি শেষ হয়ে যায় না মিঠিল, তাই আরেকবার একটু ভেবে দেখ না। তখন মিঠিল বলে, বুবলাইদা, এখানে আমার ভাবার কিছু নেই তো, আমার তো ভাবার কোনো জায়গাই নেই। বরঞ্চ আমি এটা ভাবতে পারি যে বাবিল আমাকে রেখে অন্য একটা মেয়ের সঙ্গে চলে গেছে, অন্য একটা মেয়েকে পছন্দ করেছে, সেটাই সেটাই আমি ভাবতে পারি। সেটা না আমার কাছে খুবই অপমানজনক। তাই আমি যত তাড়াতাড়ি সম্ভব ওই মেয়েটার সঙ্গে বাবিলের বিয়েটা দিয়ে দিতে চাই। কারণ ওই মেয়েটাকে আমি তো কিছুতেই কিছুতেই ওর এই অধিকার থেকে বঞ্চিত করতে পারি না। মেয়েটা নিজেও চায় যে ও মা হোক, তাহলে সেই মেয়েটাকে আমি কেন কেন লড়াই করে আমি বাবিলকে ছিনিয়ে নিতে যাব? আমার দরকার নেই, আমি করব না, এই বিয়েটার মধ্যে আমি নেই। তখন নতুন বলে, আমি না ভাবতে পারছি না বাবিল, কি বলবো, আমি সত্যি ভাবতে পারছি না তুই এরকম একটা কাজ করতে পারিস, কি করে করলি এটা? তখন বাবিল বলে, বিশ্বাস করো আমি এরকম কিছু করতে চাইনি, ভুলবশত এরকম হয়ে গেছে, আমি আমি চাইনি মিঠিলকে ঠকাতে। তখন মিঠিল বলে, ঠকিয়েছো তো, ঠকাতে চাওনি, তারপরেও এত কিছু ঘটে গেছে। আমার মধ্যেই হয়তোবা কোনো খামতি ছিল, আমার মধ্যেই হয়তোবা কোনো কিছু কম ছিল, যার জন্য ও অন্য কারো প্রতি আকৃষ্ট হয়েছে, সেটা না আমারই ভুল। তাই আমি আমি এসবের মধ্যে আর থাকতে চাই না। তখন মিঠি বলে, ভাইদা, তোর মধ্যে আর ওই ডাকাতগুলোর মধ্যে পার্থক্য কি রইলো তাহলে? কিছুই তো রইলো না। আমি না কিছু বুঝতে পারছি না, আমি কি কাউকে বিশ্বাস করতে পারবো না? তখন বাবিল বলে, মিঠি, সব ব্যাপারে এক নয়, তুই কেন সবকিছুর সঙ্গে আমাকে জড়াচ্ছিস? তখন কুচি বলে, তুমি আর কথা বলো না, তুমি কি করে এই কাজটা করলে বাবিল? তখন অয়নদীপ বলে, বাবিল, নিজেদের সম্পর্কের মধ্যে না একটা একটা বিশ্বাস থাকতে হয়। কই আমি আর তোমার পিসিমণিও তো এত বছর আলাদা ছিলাম, কই আমরা তো অন্য কারোর সঙ্গে জড়িয়ে যাইনি। তোমার কি ওই মেয়েটার সঙ্গে জড়ানোর সময় একবারও মিঠিলের কথা মনে পড়লো না? তুমি কি করে কি করে এই কাজটা করলে বলো তো, কি করে করলে? সম্পর্কের মধ্যে একটা বিশ্বাস থাকতে হয়, একটা ভরসা থাকতে হয়। তখন বাবিল কাঁদতে থাকে। ওইদিকে বাবিল বলে, আমাকে তোমরা কেউ বিশ্বাস করছো না, আমার কথাগুলো কেউ শুনছো না। তখন কিষাণু বলে, আসলে বাবিল, তুমি না গুরুতর একটা অপরাধ করে ফেলেছো, এই অপরাধটা ক্ষমার অযোগ্য। তখন তখন কে কি বলবে কিছুই বুঝতে পারে না। তখনই নতুন বলে, আসলে মিঠিল মা, কি বলবো আমি না কিছুই বুঝতে পারছি না। বাবিল তোর কাছে ক্ষমা চেয়েছে কিনা আমি না সেটাও জানি না। তবে তবে আমি আমি তোর কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, তুই আমাদের সবাইকে ক্ষমা করে দে মা। তোর সঙ্গে যে অন্যায়টা হয়েছে তার জন্য আমি তোর কাছে ক্ষমা চাইছি। তখন কমলিনী মিঠিলকে বলে, মিঠিল মা, আমিও আমার ছেলেটার হয়ে না ক্ষমা চাইছি, আমি না বুঝতে পারছি না। তখন বাবিল বলে, মা। তখন কমলিনী বলে, তুমি আমাকে একদম মা বলে ডাকবে না, তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, তোমাকে আমি ঠিক করে মানুষ করতে পারিনি, সেটা আমি বুঝতে পেরেছি, তুমি আমাকে ওই মুখে মা ডাকবে না। তখন বাবিল খুব কষ্ট পায়। তখন মিঠিল বলে, কাকিমা তোমরা না এরকম করো না, দেখো বাবিলের বিয়েটা তো দিতে হবে, ওই মেয়েটার তো কোনো দোষ নেই। তখন কমলিনী বলে, না আমি কোনো বিয়ে দিতে পারবো না। তখন কুর্চি বলে, আমরাও এই বিয়েতে নেই, আমি দেখি ও কিভাবে এই বিয়েটা করে, ওর ইচ্ছে হলেও একাই করুক। তখন মিঠিল বলে, তাহলে তো আমাকে এগোতে হবে, কারণ যে কোনো একজনকে তো এগোতে হবে এই বিয়েটার জন্য, মেয়েটাও তো সাফার করছে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।